আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rk Tech BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফেসবুক এবং ইউটিউব চালানোর সময় আপনার মোবাইলে যদি এমবি বেশি কাটে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি এমন কিছু টিপস দেখাবো যেগুলো অনুসরণ করলে আপনার মোবাইলের এমবি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সেভ হবে। আমরা যারা ডাটা বা এমবি ইউজ করি তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ফার্স্টে আপনাদেরকে ইউটিউবে দেখাই। আপনার ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে যাওয়ার পর নিচের যে প্রোফাইল আইকন আছে ওই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর ডান কোণে যে সেটিংস অপশন আছে ওই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে প্লে ব্যাক নামে একটা অপশন আছে, ওই প্লে ব্যাক অপশনে ক্লিক করুন। তারপর অটো প্লে নেক্সট ভিডিও যে অপশনটা আছে ওইটা অফ করে দেবেন। অর্থাৎ আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, একটা ভিডিও দেখার পর অটোমেটিক অন্য একটা ভিডিও প্লে হয়ে যায়, তখন আমাদের অনেকগুলো এমবি চলে যায়। তো আপনি এটা চাইলে অফ করে দিতে পারেন, এভাবে আপনি চাইলে এমবি বাঁচাতে পারেন। দেন ব্যাক করে নিচে চলে আসবেন। এখানে Data Saving নামে একটা অপশন আছে, এই Data Saving অপশনে যাবেন। তারপর Data Saving মোড চালু করে দিবেন, তাহলে মিনিমাম ফর্টি পার্সেন্ট আপনার ডাটা সেভ হবে। এভাবে আপনি চাইলে ইউটিউবে ডাটা সেভ করতে পারেন। চলুন আপনাকে দেখায় ফেসবুকে কীভাবে ডাটা সেভ করবেন। ফার্স্ট অফ অল আপনার মোবাইলে থাকা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে যাওয়ার পর থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন, সেটিংস অপশন আছে, ওই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। দেন মিডিয়া নামক যে অপশন আছে ওই মিডিয়া অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অটো প্লে, এখানে অটো প্লেটাকে নেভার অটো প্লে ভিডিওতে ক্লিক করবেন। এখানে ডাটা সেভার নামে যে অপশন আছে ওই ডাটা সেভারটা অফ থাকবে, এটা অন করে দেবেন। তাহলে আপনার মোবাইলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডাটা সেভ হবে। তো আমরা যারা ডাটা ইউজ করি তাদের জন্য এই সেটিংসগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই সেটিংসগুলো অন থাকলে আপনার ডাটা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সেভ পাবেন। তো এরকম ইন্টারেস্টিং এবং মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।